নমস্কার। সমস্ত প্রেস মিডিয়ার যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা জানাই। আজকে আপনাদের ডেকেছি, আপনারা এবং আমরা কম বেশি প্রত্যেকেই জানি গত জুলাই মাসের 6 তারিখ থেকে বাংলাদেশে ছাত্র আন্দোলন কোটার বিরুদ্ধে একটা আন্দোলন শুরু হয়। সেই আন্দোলন কিছুদিনের মধ্যেই একটা রাজনৈতিক রূপ নেয়। আবার দেখা যায় সেই রাজনৈতিক রূপ থেকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে রূপ ধারণ করেছে বর্তমান। গত আগস্ট মাসের 5 তারিখ বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর যখনই তিনি বাংলাদেশ থেকে পদত্যাগ করে ভারতে চলে আসলেন, তারপর থেকে বিশেষ করে বাংলাদেশের যারা সংখ্যালঘু হিন্দু তাদের উপর একদম লাগাতার একটা অত্যাচার চলে আসছে এখন অবধি। প্রত্যেকটা এলাকায় দেখা যাচ্ছে বাড়ি ঘর, দোকানপাট লুট এবং বিশেষ করে হিন্দু মন্দিরের মূর্তিগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দু মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এমনকি হিন্দু মেয়েদের উপর পাশবিক অত্যাচার করে রেপ করে তাকেও হত্যা করে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি কয়েকদিনের মধ্যেই ভারতের সীমান্তে বাংলাদেশ থেকে সংখ্যালঘু মানুষ, হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। তারা ভারতে আসার জন্য নিরাপদ আশ্রয় খুঁজছে, ভারতে এসে তারা প্রাণে বাঁচতে পারে সেরকমই তারা বার্তা দিয়েছে। আমরা আপনাদের ডেকেছি, আপনাদের মাধ্যমে আমাদের ভারতবর্ষের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির কাছে বার্তা পৌঁছে যাক এবং বাংলাদেশের বর্তমান যে সরকার, অভ্যন্তরীণ সরকার গঠন হয়েছে, সেই সরকারের প্রধান যিনি, তাঁর কাছে এই বার্তা পৌঁছে যাক। আমরা অবিলম্বে হিন্দু নির্যাতন, সংখ্যালঘুর উপর যে নির্যাতন, সংখ্যালঘুদের যে গণহত্যা করা হচ্ছে সেটা অচিরেই বন্ধ হোক এবং বাংলাদেশের শান্তি ফিরে আসুক, এই বার্তা তাদের কাছে দেওয়ার জন্যই আজকের এই প্রেস সম্মেলন আমরা আয়োজন করেছি।
বাংলাদেশ থেকে কি খবর পাচ্ছেন?
বাংলাদেশ থেকে প্রতিনিয়ত খবর আসছে, হিন্দুদের উপর, হিন্দু মেয়েদের উপর পাশবিক নির্যাতন চলছে। রাত হলেই তাদের প্রত্যেকটার এলাকায় হিন্দু বাড়ি দেখে দেখে যারা সন্ত্রাসী, যারা বিএনপি আশ্রিত এবং জামাত আশ্রিত, যারা ছাত্রকে ভর করে, ছাত্র আন্দোলনের ভর করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছে এবং বাড়িঘর লুট করছে, মেয়েদের উপরে অত্যাচার করছে, রেপ করছে, প্রতিনিয়ত খবর পাওয়া যাচ্ছে।
ওখানকার কি অবস্থা?
মতুয়াদেরই একই অবস্থা। ওখানকার মতুয়া মানেই তো সংখ্যালঘু, মানেই তো মতুয়া। বাংলাদেশের 90% সংখ্যালঘুদের মধ্যে মতুয়া বলা যায়। মতুয়াদেরই তো অবস্থা খারাপ সব থেকে বেশি।
আপনারা এখানে প্রেস মিট করছেন, বাংলাদেশের যে মতুয়া মহাসংঘ রয়েছে তাদের অবস্থা কি?
তারা মুখ খুলতে গেলে তাদের কাছে আরও বিপর্যয় নেমে আসবে, তাই তারা মুখ খুলতে পারছে না। কিন্তু তারা পাশবিক অত্যাচারে অত্যাচারিত
ঠাকুর বাড়ির উপরে কলকাতা ঠাকুর বাড়ির উপরে
এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে ঠাকুরবাড়ির উপরে তেমন কোনো প্রভাব পড়েনি এই নির্যাতনের।
মতুয়াদের
মতুয়াদের, বিশেষ করে মতুয়াদের উপরে, হিন্দু বলতে তো মতুয়া, মতুয়াদের উপরে বিশেষ অত্যাচার চলছে এবং বহু হরিমন্দির ভেঙে দেওয়া হয়েছে এবং হরিমন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই।
ভারত সরকারের তরফে তো এখনো কোনো বার্তা নেই সেই অর্থে।
গতকাল দেখলাম প্রধানমন্ত্রী একটা বার্তা দিয়েছেন, অচিরেই বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার চলছে সেগুলো অত্যাচার বন্ধ হোক এবং শান্তি ফিরে আসুক, বাংলাদেশকে জানিয়েছেন বর্তমান অভ্যন্তরীণ যে সরকার, তত্ত্বাবধান সরকার, তাকে জানিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী। এটা আমরা দেখেছি।
সরকারের রিপোর্ট বলছে এখনো অবধি কোনো ভারতীয় মারা যায়নি বাংলাদেশে, কি বলবেন?
এটা তো সম্পূর্ণ মিথ্যে কথা, কারণ তারা তো চাইবে ধামাচাপা দিয়ে সব কিছুকে তারা মেনটেন করে রাখতে।
মানে ভারত সরকার ধামাচাপা দিচ্ছে বলছে,
ভারত সরকারের কথা আমি বলিনি, বাংলাদেশ সরকার। ভারত সরকার বলছে মারা যায়নি, সেভাবে তথ্য পৌঁছায়নি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখলে দেখা যাচ্ছে কত মারা গেছে, কারণ কত অত্যাচার হয়েছে সেটা সোশ্যাল মিডিয়ায় আমরা বহু পেয়েছি।
তার কি সত্যতা যাচাই হয়েছে সোশ্যাল মিডিয়ায়?
না, সত্যতা যাচাই হয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, বাংলাদেশের যে নিউজগুলো আছে, বাংলাদেশের নিউজগুলো তো যথেষ্ট যাচাই করেই বলছে যে না, এভাবে অত্যাচার হয়েছে, এত মারা গেছে।
গতকাল ঢাকার ঢাকেশ্বরী মন্দিরে
আচ্ছা, আপনারা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বাংলাদেশে যারা মানে সংখ্যালঘু যারা রয়েছে তাদের পাশে আপনারা কীভাবে দাঁড়াতে চাইছেন?
আমরা দাঁড়াতে চাইছি, আমরা ভারত সরকারের মাধ্যমে দাঁড়াতে চাইছি। ভারত সরকার তাদের প্রোটেকশান দিক, আমাদের এই দাবি। আমাদের এছাড়া তো কোনো কিছু নেই। ভারত সরকারের কাছে আমরা দ্বারস্থ হয়েছি। বাংলাদেশে যারা মতুয়ারা আছে তারা শান্তিতে থাকুক, নিরাপদে থাকুক, তাদের প্রোটেকশান দেওয়া হোক।
প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় কি সংখ্যালঘুরা ওখানে সুরক্ষিত ছিল বলে মনে করেন?
অনেক অংশে সুরক্ষিত ছিল, এটা আমরা বুঝতে পেরেছি এবং দেখেছি। সেরকম কোনো
গতকাল ঢাকেশ্বরী মন্দিরে ঢাকার শেখ আমির জামায়াত ইসলামের যিনি প্রধান বাংলাদেশের, তিনি গিয়ে ওখানে বলেছেন যারা এই কাজটি করছে আমাদের নাম করে তারা দুর্বৃত্ত।
হুম হুম
কি বলবেন?
অবশ্যই, কারণ এই আন্দোলনটা ছিল ছাত্র আন্দোলন। নিশ্চয়ই ছাত্র আন্দোলন নয় এটা, ছাত্র আন্দোলনের উপরে ভর করে ছাত্রদের সামনে ঢাল করে যারা জামাত এবং বিএনপি আশ্রিত দুষ্কৃতী যারা, তারাই এই অপকর্মটা করছে, তারাই অত্যাচার করছে।
আপনারা ভারত সরকারের কোথায় কোথায় আবেদন করছেন আপনাদের
আমরা আজকে পিএমকে আবেদন জানাচ্ছি এবং কপি টু আমরা রাষ্ট্রপতিকেও আবেদন জানাচ্ছি যাতে বাংলাদেশে অচিরেই শান্তি ফিরে আসুক।
ধন্যবাদ দাও। All India.